বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান বয়োবৃদ্ধ একজন মানুষ এবং বাংলাদেশে লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এরকম একজন ব্যক্তি জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমানকে বিএনপির কিছু কর্মীরা রাজপথে স্লোগান দিয়ে যাচ্ছে, শফিক তুমি মোনাফেক। এই ব্যাপারে যদি আপনার সামান্য অনুভূতি জানতে পারতাম, প্রতিক্রিয়া জানতে পারতাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের দল হিসাবে একজন কর্মী হিসাবে আপনার মন্তব্যটা কি?
দেখেন, যারা এই কথাটা বলে, যে এই স্লোগানগুলান দেয়, তাদের কেউ আমি ধিক্কার জানাই। কেননা তিনি গোটা বাংলাদেশের সকল মানুষের হৃদয়কে জয় করে নিয়েছে তার কথার মাধ্যমে। ডক্টর শফিকুর রহমান একজন বিনয়ী মানুষ, একজন নরম ভদ্র এবং সামাজিক মানুষ, একজন উচ্চশিক্ষিত মানুষ এবং তিনি মানবিক মানুষ। এরকম মানুষ আজকে আম্মের সঙ্গে যদি থাকি তাই আমি সঙ্গী, আম্মের থেকে যদি সরিয়ে যাই তাই আমি জঙ্গি। এই ধরনের মন্তব্য আমাদের এরা স্বার্থপরায়ণের জন্য মন্তব্য। যারা এই ধরনের স্লোগান দেয় তারা এতদিন দেখে না চার দলীয় জোট ফেসিস্ট সরকার বিদায় হওয়ার আগ পর্যন্ত বলছে বিএনপি জামাত, বিএনপি জামাত, তখন জামাতের থেকে এরকম কোনো গন্ধ আসে নাই। এখন যখনই তাদের আদর্শ লাগে জামাতের আদর্শ তো মিলবে না, কারণ তারা জাতীয়তাবাদে বিশ্বাসী, আর জামাত হইল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য বিশ্বাসী। তারা চায় সৎ আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়। তারা তো আল্লাহর আইনও চায় না, সৎলোকের শাসন কোরআনও চায় না। কাজে তাদের লাগে এটা দ্বন্দ্ব থাকবেই। এখন তাদের দীর্ঘদিন তাদের সাথে নির্বাচনী জোটে ছিল, তারা ভালো ছিল। এখন তারা আলাদা যখন চলে আসছে, এখন তাদের বিরুদ্ধে তাদের বিরূপ মন্তব্য আসছে। কাজে এটা আসতেই পারে, এটা স্বার্থের জন্যে, রাজনৈতিক প্রতিহিংসামূলক তাদের এই বক্তব্য এবং স্লোগান, এটা আসলে ঠিক নয়।
এটা রাজনৈতিক প্রতিহিংসা মনে করছে। আমি যদি একটু অ্যাড করি, 1991 সালে 27 ফেব্রুয়ারি এরশাদের পতনের পরে যে একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে 1991 সালে 27 ফেব্রুয়ারি এরশাদের পতনের পরে একটি নির্বাচন হয়েছিল।
91
সেই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি সহ সবাই ঐক্যবদ্ধভাবে আপনার যোগদান
স্বৈরতন্ত্রের বিরুদ্ধে
করেছিল। তো সেখানে আওয়ামী লীগ পেয়েছিল 88টা সিট পেয়েছিল এবং বিএনপি পেয়েছিল 140 সিট। সেখানে জামাত ইসলাম কিন্তু পেয়েছিল 18 সিট। তো 140 সিটে তো সরকার গঠন করা যায় না, 151 সিট প্রয়োজন হয়। তখন তো জামাত বিএনপির পাশে 18 সিট দিয়ে তাদেরকে সহযোগিতা করে তাদেরকে সরকার গঠন করায় সাহায্য করেছে। তো এখন কেন হঠাৎ করিয়া তারা জামাতের বিরুদ্ধে এভাবে উপচে পড়ে লেগেছে, এ ব্যাপারে যদি একটু বলতেন।
দেখেন, আমি আগে যে বক্তব্য দিছি তাতে আপনার প্রশ্নের উত্তর হয়ে গেছে। তারপরও 91 সনের নির্বাচনে জামাত 18টি আসন পেয়ে বিএনপি এমন একটা অবস্থানে ছিল তারা সরকার গঠন করতে পারে না। যখন জামাত সমর্থন করছে তখন তারা সংখ্যাগরিষ্ঠ অর্জন করে তারা সরকার গঠন করছে এবং সেটা নিঃস্বার্থভাবে, আমার জানা মতে নিঃস্বার্থভাবেই জামাত সমর্থন করছিল। তারা তাদের মন্ত্রিত্বও চায় না, কিছুই চায় না। তখন তাদের সঙ্গী ছিল, তখন তারা ভালো ছিল। কিন্তু এখন যখনই তাদের থেকে জোটের থেকে বের হয়ে আসলো এবং সরকারের কিছু কর্মকাণ্ডের জন্য তারা বিরোধিতা করলো, তখন ওই সময়ও জামাতের আমির অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্বতা বাদ দিয়েছিল, তাকে জেলে নিয়েছিল। পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, আদালতের মাধ্যমে তার নাগরিকত্ব ফিরায় পাইছে, তার বৈধতা পাইছে। এরকম রাজনৈতিক ট্রাম, রাজনৈতিক হোলি খেলা যুগে যুগে হয়েছে, ভবিষ্যতেও হবে। যারা যেই কথা বলে এটা রাজনৈতিক। আর হেরা এই কথা বলে যখন সাংবাদিক আমিরাই প্রশ্ন করেন তাহলে আপনি আগে দিয়ে তাকে ভালো বলছেন, এখন বলেন না কেন, তখন বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, মানে ও যখন যেমন তখন তেমন। এইটাই রাজনৈতিকবিদদের আদর্শ। কিন্তু এই আদর্শের থেকে তাদের ফিরে আসা উচিত। যার যে অবদান আছে, যার যে কর্মকাণ্ড আছে, সেটা সত্যটা যেন জাতির কাছে তুলে ধরা, এটা প্রত্যেকেরই কর্তব্য।